প্রিয় বন্ধুরা, আজকে আমি আপনারারে দেখাইমু যদি সয় আপনারা আপনারার বাইকর ইন্স্যুরেন্স আপনারা মোবাইল দিয়ে করতে চান, আপনারা ফোনপে দিয়ে করতে চান, তো কিলা করতে পারবা আজকে আমি এইটা আপনারারে দেখাইমু। ফোনপে দিয়ে কিলা আপনারা দোকানও যাইতে লাগতো না, আপনারা কোনো জাত যত যা দোকানও যাওয়া লাগতো না, গিয়া এক্সট্রা পয়সা দিয়ে আপনারা ইন্স্যুরেন্স যেটা আছে বাইকের ইন্স্যুরেন্সটা করতে লাগতো না, আপনারা আপনারা মোবাইল দিয়ে ফোনপে দিয়া করতে পারবা ইন্স্যুরেন্সটা। তো কিলা ইন্স্যুরেন্সটা করুন মোবাইল দিয়া আমি আপনারারে আজকে দেখাইমু। যে সবার পইলে আপনারা আপনারার ফোনপেটা খুলি লইবা, ফোনপেটা ওপেন করে লইবা। ফোনপেটা ওপেন করার পরে ফোনপেতে আপনারা ইনো একটা অপশন দেখবা আছে ইন্স্যুরেন্স লেখা, ও দেখবা অন্য একটা অপশন আছে ইন্স্যুরেন্স। তো আপনারা কিতা করবা, এই অপশনটাত দাবাইবা, এই অপশনটা টিপা মারবা। একটা টিপা মারার পরে ইনো কয়েকটা অপশন আইব। ইনো আপনারা দেখতে পারবা তিন চারটা অপশন আছে। অন্য পইলা ফার্স্টে অপশন একটা অন্য দেখতে পারবা বাইক, অন্য বাইক লেখা আছে। যদি সে আপনারা কারোর ইন্স্যুরেন্স করতে চান কারোর ইন্স্যুরেন্স ও জায়গাত পাইবা ডাইন সাইডে, আর পইলা প্রথম বাম সাইডে আপনারা ইনো দেখতে পাইবা আছে বাইক লেখা আছে। তো বাইকও আপনারা অন টিপা মারবা, বাইকের অপশনও টিপা মারার পরে ইনো আইব আর একটা অপশন। আমার ইনো নেটওয়ার্ক পুরা স্লো এর লাগি পুরা সময় মরে, আপনারা পুরা অপেক্ষা করবা। ইনো তারপর টিপা মারার পরে ওলা I যাব অপশন। তো আপনারা করবা কিতা, ও জায়গাত টিপা মারবা, অন টিপা মারবা আপনারা। অন টিপা মারার পরে অন আপনার বাইকের নম্বরটা দিবা। ও দেখুন জানি অন আইছে ওলা নম্বর কয়গো আপনারা দেখতে পাইবা। অন আপনারা করবা কিতা, আপনার বাইকের নম্বর যে একটা আছে বাইকের নম্বরটা গাড়ির নম্বরটা আপনারা অন লেখিবা। আমি আমার বাইকের নম্বরটা লিখিলাই, বাইকের নম্বরটা আপনারা অন লেখবা। বাইকের নম্বরটা লেখার পরেও দেখুন জানি আমি অন বাইকের নম্বরটা লেখছি। বাইকের নম্বরটা লেখার পরে নিচে অন দেখতে পারবা আছে লেখা সাবমিট। আপনারা করবা কিতা, এই সাবমিটও টিপা মারি দিবা। সাবমিটও টিপা মারার পরে আপনারা ডিটেলসটা আইব, আপনারা রিচার্জের ডিটেলসটা আইব। আপনারা দেখতে পারবা কয়েকটা কোম্পানির তরফ তনে রিচার্জের ডিটেলসটা আইছে। ইনো দেখতে পারবা আছে একটাত আছে সাতশো ষোলো টাকা, আর ইনো নিচে একটা আছে দেখতে পারবা সাতশো চোদ্দ টাকা। তে আমি একটা করতে চাইমু সাতশো চোদ্দ টাকা যে কোম্পানির ইনো দেখতে পারবা, এগুলো তো আরো ট্যাক্স হামাইব, ট্যাক্স হামাই তোলা পয়সা বাড়াইব। ইনো অরিজিনাল হইল গিয়া সাতশো চোদ্দ টাকা। ইনো আপনারা দেখতে পারবা কোম্পানিটার নাম ইনো আছে ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্স। আপনারা এইটা টিপা মারবা। তা আমি একটা টিপা মারি আর অন্য টিপা মারার পরে পয়সা দেখুন আছে, পয়সা টিপা মারবা সাতশো চোদ্দ টাকা টিপা মারার পরে আপনারা বাইকের ডিটেলসটা আইব, আপনার বাইকের ইনফরমেশনটা আইব। অন্য টিপা মারার পরে আপনারা তোলা অপেক্ষা করবা, আপনারা নেট ফাস্ট হয় তো জলদি আই যাব, আমার নেট তোলা স্লো এর লাগি তোলা সময় মরের।
অন টিপা মারার পরে ইনো যখন জানি আপনার বাইকর সারা ডিটেলস অন I গেছে গিয়া, আপনার বাইকর ডিটেলসটা আপনারা অন দেখতে পাইবা। ও যখন জানি বাইক ডিটেলস অন লেখা আছে, আপনার বাইকর ইঞ্জিন নম্বর আর চেসিস নম্বর ইনো আছে, আপনারা দেখে চেক করে লইবা। যদি আপনার একটা ঠিক থাকে বা এক এক বাইকর এক নম্বরে অনেক বাইক থাকে আগলা আগলা মডেলের, আপনারা মডেলটা হইলে চেক করে লইবা আপনার বাইকর মডেলে আর এই নম্বরটায় মিলছে নি, আপনার মডেলটা ঠিক আছে নি। যদি ঠিক থাকে তে আপনারা করবা কি, আপনার ডিটেলসটা চেক করলে চেক করার পরে অন্য নিচে একটা অপশন আপনারা দেখতে পাইবা অন আছে, আপনারা অন আমি আপনারা দেখাই, অন দেখতে পাইবা আছে বাই প্লান, বাই প্লান অন আছে নিচে একবারে, আর অন আপনারা পয়সা দেখতে পাইবা। আপনারা পয়সা দেখতে নখনে নন দেখতে পাইবা পয়সা ইনো দেখুন যেন পয়লা ইনো দেখাইছিল সাতশো চোদ্দ টাকা, এখন ইনো দেখার আটশো তেতাল্লিশ টাকা। ইনো জিএসটি হামাইছে, জিএসটি হামাইয়া পয়সাটাইন বাড়িছে। তে আপনারা ইনো জিএসটিও হামাইব, জিএসটি ইনক্লুড হইব। তে আপনারা করবা কিতা, অন বাই প্লানও টিফা মারবা। বাই প্লানও টিফা মারার পরে জেলা আপনারা পয়সা দেন, আপনারা ফোনপে দি ছাড়েন একজন আরেকজনের গেছে, ও বলা আপনারা অন্তনে পয়সা টাইন ছাড়ি দিবা। আপনার ব্যাংকত সিলেক্ট করবা, যদি সে দুই তিনটা ব্যাংক আপনার ফোনপেত এড করা থাকাইতে দুই তিনটা আপনারা একটা যে একটা তেন পয়সা দিতা একটা সিলেক্ট করবা। সিলেক্ট করিয়া নিচে অন আপনারা লেখা দেখতে পাইবা, ইন লেখা আছে গিয়া পে, পে লেখা আছে নিচে দেখতে পাইবা পয়সার অন, ও একটা পেত আপনারা অন টিফা মারি দিবা। অন পেত আপনারা একবার নিচে অন পেত টিফা মারবা। পেট টিফা মারার পরে আপনার যে একটা পাসওয়ার্ড আছে, পাসওয়ার্ড যে একটা মারি আপনারা পয়সা ট্রান্সফার করেন, ইনো এখন দেখাইতো নাই, কারণ পাসওয়ার্ডটা মারতে সময় ভিডিওতে রেকর্ড হয় না, দেখাইতো নাই। আপনারা পাসওয়ার্ডটা আপনারা মারি দিবা, ফোনপের পাসওয়ার্ড যে একটা আছে পাসওয়ার্ডটা মারি দিবা। পাসওয়ার্ডটা মারি গেলে পয়সা আপনারা ছাড়ন যে কোনো মোবাইল নম্বর ওলা আপনারা ওকে টিফা মারবা, সাইটও একটা টিফা মারার পরে আপনার পয়সা যেগুলো আছে পয়সা ট্রান্সফার হয়ে যাব, আপনার বাইকর ইন্স্যুরেন্স হয়ে যাব গিয়া। পয়সা টাইম যাবার পরে ইনো আরও একটা অপশন আইব, ইনো আপনারা দেখতে পাইবা আপনার বাইকর যার নামে বাইকটা আছে এই ওনারটা, ওনারর আপনারা প্যান কার্ড ডিটেলস অন আপনারা দিতে লাগবো। আপনারা প্যান কার্ড নম্বর যেটা যার নামে বাইক আছে তার প্যান কার্ড নম্বরটা আপনারা অন উপরে লিখে লইবা। এর তলে আপনার যার বাইক আছে যার প্যান কার্ডটা দিছেন তার ডেট অফ বার্থ অন আপনারা লিখে লইবা। এরপরে নিচে অন দেখতে পারবা ওনার নাম আছে, যার নামে বাইক আছে, যার নামে বাইক আছে তার বাইকর মানে আরসি কার্ডও যে নামটা আছে, আরসি কার্ডও জেলা নাম লেখা আছে ওলা নামটা আপনারা অন লিখে লইবা। জেলা নাম আছে বাইকর, যার নামে বাইক আছে বাইকর আরসি কার্ডও ও নামটা পাইবা, ও নামটা আপনারা অন লিখে লইবা। লেখার পরে নিচে অন আপনারা দেখতে পাইবা আছে সাবমিট অপশনটা, আপনারা করবা কিটা এই সাবমিটও টিফা মারি দিবা। অন নিচে আপনারা দেখতে পারবা সাবমিট, সাবমিটও টিফা মারি দিয়ে সাবমিটও টিফা মারার পরে আপনারা নিচে অন একটা দেখবা ইমেইল আছে, এই জিমেইল আছে, এই জিমেইল অ্যাড্রেসটাও আপনারা অন দিবা। আপনারা জিমেইল অ্যাড্রেসটা দিবা, জিমেইল অ্যাড্রেসটা দিবা যে একটা, এই জিমেইল অ্যাড্রেসও আপনারা বিলটা আই যাব। বিলের ডিটেলসটা আপনারা ইন্স্যুরেন্স করছেন বলে একটা তো কাগজ থাকে, আপনারা দোকানে গেলে কাগজটা পান, কিন্তু অনলাইনে করলে কাগজটা পাইতে না। কাগজটা আপনারা ইমেইলও পাইবা, ইমেইলও পাইলে বাদে আপনারা কাগজটা বার করিয়া রাখতে পারবা। অন্য আপনারা জিমেলটা দিবা, যে একটা জিমেল আপনার চলিত আছে, যে একটা জিমেল আপনারা সবসময় দেখতে আপনারা মোবাইলত আছে, তো অন্য যে জিমেলটা দেন আপনারা জিমেইলও কাগজটা আই যাব, রিসিপ্টটা আই যাব, আপনারা রিসিপ্টটা ফাইলিবা। তো ও একটা করার বাদে সাবমিট করার বাদে আপনারা একটা সাবমিট হয়ে যাব ফাইনালি। আর আপনার ওই যে একটা ইন্স্যুরেন্স আছে বাইকের, ইন্স্যুরেন্সটা আপনার ওই যাব। আপনারা কোনো দোকানও যাওয়া লাগতো না, এক্সট্রা পয়সা দেওয়া লাগতো না, আপনারা ডাইরেক্ট অনলাইনে ফোনপে দিয়া করতে পারবা। এই হইল গিয়া আমি আপনারা দেখাইছি কিলা আপনারা বাইকর ইন্স্যুরেন্স বা কারোর ইন্স্যুরেন্স আপনারা করতে পারবা মোবাইল দিয়ে। যদি চাই আপনারা এই ভিডিওটা ভালো লাগে তা আপনারা অবশ্য লাইক করিয়া যাইবা আর চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া রাখবা, আর বেশি বেশি ভিডিওটা শেয়ার করবা, তা যাতে দোকানও গিয়া কেউ করতে লাগে না, যার যারই মোবাইল দিয়া করতে পারে রিচার্জটা, বাইকর ইন্স্যুরেন্সটা। তো এখানে শেষ করলাম ভিডিওটা। যদি চাই আপনারা অন্য কোনো জিনিসের বিষয় নিয়ে জানতে চান কাঁচা বাংলা ভাষাতে, আপনারা নিচে কমেন্ট করিয়া কইবা, আমি এর বিষয় নিয়ে ভিডিও বানাইবার চেষ্টা করবো, ভিডিও বানাইয়া আপনারা দিমু, আপনারা দেখতে পারবা। আজকাল লাগি ভিডিও শেষ করলাম, দেখা হইব পরের ভিডিও।